Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে নতুন একটা ভেরিয়েন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার খাদি প্রিমিয়াম। খাদি প্রিমিয়াম লোনের ভিতরে খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইনগুলো থাকবে। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আমরা ফুললি ডিটেলস আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা বাড়াবো না, আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অফ হোয়াইট ক্রিম যেটা দেখেন, এই ড্রেসটা দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার চন্নি প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ 3D print করা। দেখেন ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এটার ক্যাটালগটা দেখাচ্ছি, দেখেন সেম টু সেম পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার খাদি প্রিমিয়াম লোনের নতুন একটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। যারা একটু নিত্য নতুনের ছোঁয়া চাচ্ছেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, কারণ এগুলো আপনার খুবই প্রিমিয়াম। এগুলো সালোয়ারটা আপনার প্রিন্টেড হবে। দেখেন এটার সালোয়ারটা আপনার খুবই চমৎকার একটা প্রিন্টেড। দেখেন এটা সালোয়ারটা, সালোয়ারের নিচের পোর্শনটা এটা থাকবে, সালোয়ারের উপরের পোর্শনটা হচ্ছে এটা। আর এটার ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চন্নি প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, জামা ওড়না সালোয়ার সবই আপনার কটন থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, ওয়াও অনেক সুন্দর এবং অনেক বড়, দেখতেই পারতেছেন। ওড়নার লেন্থ গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, প্রায় 5.5 হাতের উপরে। এখন চলে যাচ্ছে নেক্সট আরেকটা কালারে। এটা দেখেন বিস্কিট কালার ভিতরে, দেখেন বিস্কিট কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা গলার নেকটা, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ চন্নি প্রিন্ট করা থাকবে, 3D print করা। দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা নিচের পোর্শনটা থাকবে আর ওড়নাটা খুবই চমৎকার হবে। দেখেন ড্রেস থেকে হচ্ছে আপনার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কতটা চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন এতটা সুন্দর, দূর থেকে মনে হবে যে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা শুধু হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, 3D print করা। এখন নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আর প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1350 টাকায়। অনলি 1350 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে, এটার কোনো গলার ডিজাইন করা থাকবে না, সম্পূর্ণ হচ্ছে আপনার এই প্রিন্টটা সামনে পিছনে সেম থাকবে। এই প্রিন্টটা দেখেন, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক জোস। আর এটার হচ্ছে আপনার সালোয়ারটা ব্ল্যাকের ভিতরে দেখেন, আর ওড়নাটা মাশাআল্লাহ খুবই জোস হবে, ফুললি কটন থাকবে এগুলো, খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এগুলো আপনার ক্যাজুয়াল স্টাইলে ব্যবহার করতে পারেন, ঘরে বাইরে অফিস আদালত যে কোনো জায়গায় আপনারা এগুলো পরিধান করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, অনলি 1350 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখার অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। বাংলাদেশের 64 জেলায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি সার্ভিসে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।